হাই বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মাঠে। আর এই মাঠে কেন এসেছি জানো? আমরা কিছু সবজি নিতে মাঠে চলে এলাম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চারিদিকে দেখো শুধু সবুজ আর সবুজ, আর এই সবুজে ঘেরা মাঠ আমাদের এবং আমার বাবা ও ভাই দুজনে মিলেই কিন্তু এই সবজিগুলো করে।
দাও পটল, পটল দাও কাটা, দাঁড়াও
কোথাও ধান করা, কোথাও পটল করা, আবার কোথাও দেখা যাচ্ছে খালি পড়ে আছে।
দিয়ে আয় দাদু আয়, ঝটপট পটল তোল।
তো আমার বাবা যে পটল লাগিয়েছে, এই পটল নিতে এসেছি আমি একটু ভাজি খাওয়ার জন্য, কারণ পটল ভাজি খেতে কিন্তু সেই স্বাদ, কি বলো তোমরা, তাই না?
পটলটা কিভাবে ছেড়ে পটল তোলে। এই দাঁড়াও আসছি, ও তুমি আবার
তো দেখো বাবা কিন্তু খুব দ্রুত পটলগুলো তুলছে। এর কারণ হচ্ছে কি জানো, সপ্তাহে দুবার করে পটল তোলা হয়, আর এই পটল যদি না তোলো তাহলে কিন্তু এটা পেকে যায়। আর এই পটলের দাম কিন্তু খুবই কম, এই কারণে আজকে আমার বাবা নিজে নিজেই তুলছেন, অন্যদিন দু একজন লোক নেন।
পটল তুলতে কিরাম লাগছে?
কিন্তু আসলে পটলের দাম মাত্র দশ টাকা, এই কারণে লোক আর নেওয়া হয়নি।
এমনি
লোক হচ্ছে অন্য লোক যারা পটল তুলে দিতে সহযোগিতা করে, তো তাদেরকে যদি দিতে হয় প্রায় দুই তিনশো টাকা করে, তাহলে দাম পটলের দাম ও ওই লোকেদের দাম আর মানে দুটোই সমান সমান হয়ে যায়।
নিজের খাতের পটল তুলতে কেমন লাগে? এই তো
লাস্টে বাবার হাতে কিছুই থাকে না। এই দেখো, এই কারণে আমার বাবা নিজেই তুলছেন, যেহেতু নিজের ক্ষেতের জিনিস নিজেই তুলতে খুবই আনন্দ পান তিনি। বুঝেনি তো আগেকার মানুষ, আর এই জন্য কষ্ট করতে প্রচুর ভালোবাসেন তিনি।
মিষ্টি ডালতে তো দাদুর হাতে থাক, সেই না
তো আমিও কিন্তু এসে বেশ বস্তাখানেক পটল কিন্তু আমি তুলে দিয়েছিলাম আমার মেয়েকে সাথে নিয়ে।
এসে এদিকে আয়, পটলগুলো দেখাই, এদিকে এদিকে
তারপর আমি কিছু পটল ও সবজি, আর ওই পাশে আছে যেন দারুণ দারুণ পুঁই শাক, সব নিয়ে আবার কলা গাছ আছে কাঁচকলা।
তুই ধর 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 এই এদিকে হড়াস করে নেবে যে তো দাদু ঢালবে। দাঁড়া দাঁড়াও, অ্যাকশন না বাবা, যা।
এই দেখো আমার বাবা কিন্তু একা একাই করছেন, কি কষ্টই না করেন। আমি মাঝে মধ্যে চিন্তা করি, কিন্তু আমরা না না খুব রাগ করি যে বাবা তুমি এই কাজগুলো এখন আর করা লাগবে না, অন্যের কাছে খ্যাতগুলো দিয়ে দাও। কিন্তু সে করতে চায় না। সে বলে কি না, আমি বসে থাকতে চাইনি, আমি কাজ করতে চাই। তাহলে কাজের মধ্যে দিয়ে না অনেক শরীর ভালো থাকে। আমার বাবা উল্টে আমাদের বুঝিয়ে দেন। তো বন্ধুরা দেখো কত সুন্দর পটলগুলো লাগছে। এখন আমরা নিব কি জানো, এই দেখো পটল গাছের মধ্যে দিয়ে দারুণ দারুণ কাঁচামরিচের গাছ। তো আমরা কিছু কাঁচামরিচও তুলে নিলাম। এখানে আছে কালো কাঁচামরিচ, লাল কাঁচামরিচ এবং সাদা, সব ধরনেরই কিন্তু কাঁচামরিচ লাগানো হয়। ওই দেখো লাল টুকটুক করছে যেন কাঁচামরিচগুলো, আবার কিছু কিছু মরিচ গাছে কালো মরিচ, দেখতে না খুবই ভালো লাগে।
তুলু তুলু তুলু, এদিকে তাকা সিয়া, এদিকে তাকা সিয়া।
তো সব কিছু কিন্তু আজকে তোমাদের কাছে শেয়ার করছি এবং তোমরা বলো কেমন হয়েছে আমার আজকের ভিডিওটা। যদি সত্যি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাথে থেকো। আর বিশেষ করে আমাদের মাঠটা দেখো কত সুন্দর। আর এই দেখো কি বিশাল বড় কাঁচামরিচের গাছ, কিন্তু যেন মরিচ হয়নি, খুব কম হয়েছে।
এই এই গাছে অনেক, এদিকে আয়।
যে বড় মরিচ হলেই হবে না, তার ফলনও ভালো হতে হবে।
আয় সিয়া,
বন্ধুরা এই দেখো এই গাছে কিন্তু মরিচের ফলন খুব ভালো হয়েছে। আর আমার মেয়ে কি সুন্দর করে তুলছে। এত সবজি থাকা সত্ত্বেও জানো আমি কখনো সবজি আমাদের বাড়িতে বেশি খাই না, কারণ বলে এসব নাকি ভালো লাগে না।
তুই একটু এরম ধর, একটা ছবি নিয়ে এই যে ধর, এরম ধর।
অথচ আমরা যদি ঢাকায় কত দামে আমরা কিনে খাই, তাই না বন্ধুরা? তো বন্ধুরা তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। এই দেখো পটল, কচি কচি পটল দেখতে কত সুন্দর লাগছে, হায় রে। তবে তোমরা সবাই ভালো থেকো, অবশ্যই কিন্তু সাথে থেকো।